এক সময়কার দৌড়দণ্ড প্রতাপ তৃণমূল নেতার বিরুদ্ধে চোর চোর স্লোগান উঠল তৃণমূলেরই একুশে জুলাইয়ের প্রস্তুতি মিছিল থেকে এরাল পঞ্চায়েতের প্রাক্তন প্রধানের বিরুদ্ধে চোর চোর স্লোগান তার দলেরই কর্মীদের তৃণমূল কংগ্রেস পরিচালিত এরাল পঞ্চায়েতের একবারের প্রধান একবারের উপপ্রধান উজ্জ্বল পালের বিরুদ্ধে চোর চোর স্লোগান উঠল তৃণমূলের ডাক একুশে জুলাইয়ের প্রস্তুতি মিছিলে শুধু পঞ্চায়েত প্রধান আর উপপ্রধানই না তিনি প্রাক্তন এরাল অঞ্চলে তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতিও আউশগ্রাম দুই ব্লক তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী দ্বন্দ্ব দীর্ঘদিনের বর্তমান ব্লক সভাপতি শেখ আব্দুল লালনের বিরুদ্ধে গোষ্ঠী বলে পরিচিত উজ্জ্বল পাল বর্তমানে তাকে আউশগ্রাম বিধানসভার বিধায়ক অভেদানন্দ থান্দারের বিভিন্ন মিটিং মিছিলে দেখা গেছে শনিবার এরাল অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একুশে জুলাইয়ের সমর্থন এবং রাজ্যের বাঙালিদের ওপর অত্যাচারের বিরুদ্ধে এক প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয় এই মিছিলে উপস্থিত ছিলেন আউশগ্রাম দুই ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শেখ আবদুল লালন সহ ব্লক ও অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দ এই মিছিলের ভাগে থাকা কর্মী সমর্থকরা উজ্জ্বল পালের বিরুদ্ধে চোর চোর স্লোগান দেয় এই রয়েছে কারণ আমার এখানে যিনি কোনো পদে নেই কোনো না হচ্ছে বুথ সভাপতি না হচ্ছে তিনি অঞ্চল সভাপতি না হচ্ছে বুলোকের কোনো কর্মী তিনার যদি এত এভাবে আদিত্য নিয়ে এখানে অশান্তি লাগাতে চায় তাই আমার ভুলকে তিনারা পাচ্ছেন না তিনারা আবার হায়ার যাচ্ছেন অন্যগুলোকে গিয়ে মঞ্চে উঠে দিকে বরণ করে তিনার ছবি চাচ্ছেন তাই তিনারা এই ছেলেরা ইয়াং ছেলেদের যেটা হয় তার জন্য আমরাও ক্ষমা চেয়ে নেবো আমাদের ছেলেরা ভুল করলে ক্ষমা করবেন কারণ আপনি চোর চুরি করছেন তাই চোর বলেছে এটা যদি অন্যায় হয় তাই ক্ষমা চাই আজকে কি করলেন কথা আজ মূলত আমরা আউশগ্রাম বিধানসভার আসগ্রাম দু নম্বর ব্লকের এড়াল অঞ্চলের অবিরামপুর বাজারে এই কয়েকদিন আগে দেখছিলাম যার কোনো সংগঠন নেই নিজের বুথটা হিরে আছে সে নাকি আমার তৃণমূলের ফ্ল্যাট ধরে আমার এই লাগাতে চলে আসছে কেন না আমার যত আছে আপনার জেলা পরিষদ বলুন আমার পঞ্চায়েত সমিতি বলুন আমার পঞ্চায়েত বলুন সকলেই আমরা এক হয়ে রয়েছি কেন বাবা এখানে এসে তুমি হিরোগিরি দেখে আসছো তোমার নিজের বুথটা দাও আমাদের বক্তব্য একটাই যে এখানে এই যে সাতটা অঞ্চলের মধ্যে কোথাও কোনো কিছু নাই অবিরামপুরের এখানে আমাদের কর্মীদের বিভ্রান্তি করতে বারবার এসে আমাদের কর্মীদের উপরে একটা এখানে চাপ সৃষ্টি করা আই বিজেপি দেখে যা তৃণমূলের ক্ষমতা এইটা না বলে আমার কিছু তৃণমূল তৃণমূল ধারী ফিলাদ হচ্ছে কিন্তু কাজ করছেন ভোটের সময় সিপিএম কে কোথায় জিতানো যাবে কোথায় কংগ্রেস জিতানো যাবে কোথায় বিজেপি জিতানো যাবে সেই করে বেড়াচ্ছে আর এসে এখানে তারা তৃণমূল শাস্তে আসছে তাই আমার এই কর্মীরা আজকের সেই যে দেশের যে পরিকাঠামো যে ধীরকার যে মিছিলটা যে আমার বাংলা ভাষীর ওপরে টর্চারটা যেটা বিজেপি করছে তার প্রতিবাদ এবং পায়ে পায়ে উড়িয়ে ধুলো সকল মিলে ধর্মা চলো চলো সেটাও কিন্তু একটা বার্তা এখানে দিলেন আর তার সঙ্গে যেগুলি আমার রয়েছেন একটা গল্প আমি ওখানে বললাম যে কি বলছেন তিনারা আমরা মাইক ধরেই বলছি যে এক ফ্যামিলির তিনি আর এই যে গার্জেন গল্প করছে কি বলছে আমার একটা কুজো ছেলে আছে আর একটা কানা ছেলে আছে তিনাদের শখ গেছে নাকি তাল খেতে তাই তাল গাছে তিনারা ফলো করে গেছেন মাঠকে যেতে যেতে দেখছে কুজো বলছে কানাকে এতে বিরাট সাপ রে তখন কানা কি বলছে ওরে বাবা রে বিরাট ফানা বলছে আরে ভাই এটা ঢোর সাপ তখন কোনো ফেনা নাই তা তুই দেখলি কি করে কানা বলছি তুই যে বললি মুখে যে বিরাট ফেনা তাই আমি বললাম যে বড় সাপ বলেছিস তাই আমি বড় ফেনা বলেছি দিয়ে বলছে যে আমি তো দেখতে পাই না তোর কথা শুনেই বললাম তাহলে আমাদের এখানে কি বলছেন বেট পর বেট তারিখ পর তারিখ আজকে পঞ্চ সভাপতি পালটি দিচ্ছে কালকে এই করে সেই কুজো আবার গেছে তাল গাছে চাপতে তাল খাবে তাল গাছে চাপতে চাপতে ঠিক দশ থেকে বারো ফুট উঠেছে আর ধূপ করে পড়ে গেছে তখন কানা বলছে কি রে ভাই গাছে উঠতে না উঠতেই কি এক কান্দি তখন কুজা বলছে গাছে উঠতে এক কান্দি আমি পড়ে গেলাম সেটা দেখতে পেলি আমার কোমর ভেঙে গেল তাই আমার এখানে যিনি বলছেন বারবার একে পাল্টাবো ওকে পাল্টাবো এ থাকবে না ও থাকবে না সেই কুজোর মতো তার হাল হবে কুমোর ভেঙে বাড়ি যাবে অর্থাৎ আমাদের লক্ষ্য একটাই এই দলের যে কাজ করে আমার নেত্রী একটাই মমতা ব্যানার্জি নেতা একটাই অভিষেক ব্যানার্জি আর আমরা জেলা নেতৃত্বতে রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় যা বলেন আমার মন্ত্রী স্বপন দেবনাথ যেভাবে বলেন আমার যুব নেতা রাজবাড়ি হালদার যেভাবে বলেন আমাদের সমস্ত শাখা সংগঠন থেকে মাদার পর্যন্ত যখন যেটা যা নির্দেশ দেন সেইগুলি সব পালন করি আর আমার নেত্রী একটাই মমতা ব্যানার্জি আমার নেতা একটাই অভিষেক ব্যানার্জি এই ধরে আমরা জোড়া ফুল কে লক্ষ্য রেখে মামির মানুষের সরকারের দল করে আমরা বিপুল ভোটে যেমন এই দুবারে বিধায়ক দুবারই জিতাইছে আমার এই আসগ্রাম দু নম্বর ব্লক কারণ ওয়ান এবং পৌরসভা দুবারই মাইনাস ছিল লোকসভায় যে লিডটা আমরা কখনোই কিন্তু চোদ্দই চোদ্দ পাইনি কিন্তু এই কাপ আমরা গোটা বিধানসভা যেমন আমাকে হাইপেক এবং আমার পার্টি দায়িত্ব দিয়েছিলেন দশ তারিখ থেকে সেই লিডটা কিন্তু আমরা চোদ্দ চোদ্দো চোদ্দটাই অঞ্চলকে জিতাতে পেরেছি পৌরসভা মাইনাস ছিল সেই পৌরসভাটাকেও আমরা জিতাতে পেরেছি তাই আমাদের এগারো হাজার নশো পঁয়ত্রিশ ভোটে লিড ছিল সেইটা আমরা তেত্রিশ হাজার পাঁচশো ছত্রিশ ভোটে আবার লিড দিতে পেরেছি বিধায়ককে তাই আমাদের লক্ষ্য থাকবে সামনে বিধানসভায় বিপুল ভোটে জয় জয়কার করব পঞ্চাশ থেকে ষাট হাজার আমাদের এই বিধানসভায় আমরা লিড দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী হাত শক্ত করবো সেনাপতি অভিষেক ব্যানার্জির হাত শক্ত করব মা মাটি মানুষের যে কর্মসূচি সেগুলি আমরা পালন করব কারণ একটাই আমরা এখানে যে পার্টিটা করছি যে বিধায়ক দু দুবারে আমাদের এখানে এই আজগঞ্জ দু নম্বর ব্লকের ভোটে তিনারা নির্জিত হয়েছেন কিন্তু তিনি ওই নির্বাচনের শুধুই এসে ভোটটা নিয়ে চলে যাবেন আর মানুষের মিছিল মিটিং বিপদ আপদ সুখে দুখে থাকবে না এটা কখনো হতে পারে না কারণ এই ব্লকের লিডে তিনি দুবারই বিধায়ক হয়েছেন আমাদের এখানে তিনার ফ্রান্টের রামনগর অঞ্চলের বান্ধব সমিতির একটা আর চালা এসেছিল। সেইটা এখানে না দিয়ে ও নিয়ে চলে যাচ্ছেন আমাদের এখানে ওই যে আদিবাসীদের ধামসা মাদল সেটা এখানে দেখবেন তিনি দিচ্ছেন না ওয়ানে গিয়ে দিয়ে দিচ্ছেন তাই তিনি আর ক্ষোভ দেখাচ্ছেন কিন্তু এইটা আমাদের বিষয় ব্যক্তিগত নিয়ে আমার পার্টি নয় আমার এই লোগো দেখে আমরা পার্টি একটাই করি মাননীয় মুখ্যমন্ত্রীকে দেখে পার্টি মানুষ একটাই করে সেনাপতি অভিষেক ব্যানার্জির নির্দেশে তাই আমাদের ওই বিধায়কই বলুন আমি সভাপতি বলুন কি আমার অঞ্চল সভাপতি বলুন আমরা কেউ নয় আমাদের দলের সিম্বল আর আমাদের নেত্রী একটাই মমতা ব্যানার্জি নেতা একটাই অভিষেক ব্যানার্জি সেইভাবে আমরা পথ চলি আর জেলা যেমন যার নির্দেশ দেয় সেইভাবে অক্ষর অক্ষরে পালন করি দীর্ঘদিন ধরে দেখা যাচ্ছে আউসগ্রাম দু নম্বর ব্লকে মানে কি সাহেব এইটা হয়েছিল পঞ্চায়েত সমিতি ভোটের সময় লোকসভা ভোটের সময় এখন আপনি আর খুঁজে পাবেন না ওই কুজো খানার মতো সব ছিটকিয়ে গেছে এখন যেটা যাচ্ছে সক্রিয় করবি না দেখবেন এখানে কদিন আগে তিনি নিজের বুথে হেরে আছেন সেই ভদ্রলোক ওই বেনার নিয়ে এসে আইনটি ব্যানার নিয়ে এখানে মিছিল করতে এসেছেন গোটা ব্লকটা নিয়ে দেখেছে কটা হয়েছে তিরিশ থেকে পঞ্চাশটি লোক আর আজকে এই আমার একটা